Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদেরকেই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওর শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার আম্মার অগোছালো কিচেনটাকে আমি কীভাবে নিজের মতো করে গুছিয়ে নিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি হচ্ছে কাজে লেগে পড়েছি। এখানে দেখতেই পেলেন কিচেনটা কিন্তু অনেকটাই খারাপ ছিল। তো আমি হচ্ছে এই তো এক এক করে যতগুলো যা সব আছে সবগুলোকে এক এক করে নামিয়ে নিচ্ছি। এখানে যতগুলো স্ট্যান্ড ছিল সবগুলোকে আমি হচ্ছে এক এক করে নামিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন পুরো সেলফ হচ্ছে খালি হয়ে গিয়েছে, শুধু এই স্ট্যান্ডটা বাদ দিয়ে। তো এটাকে আমি হচ্ছে নামাতে চেষ্টা করছিলাম, কিন্তু ভারী ছিল অনেকটাই, আমি নামাতে পারলাম না। তো আমি এখান থেকেই হচ্ছে সব কিছুকে পরিষ্কার করে রেখে দিব। আর এই তো নিচেটা দেখতে পাচ্ছেন, নিচের অবস্থা, কত জিনিস রয়েছে। তো এই সবগুলো জিনিসকে আমি হচ্ছে ভালো করে পরিষ্কার করে তারপরে হচ্ছে রাখবো। আর এই তো উপরে সেলফটাতে রয়েছে হচ্ছে অনেকগুলো কৌটা। আর এই কৌটার খুঁজতে খুঁজতে দেখি এখানে অনেকগুলোই খেজুর রয়েছে একটা কৌটাতে। আসলে কি বলবো, আমার আম্মা হচ্ছে একা হাতে সংসার সামলায়, কোনটা রেখে কোনটা কি করবে হচ্ছে আম্মা বুঝতেও পারে না। আর হচ্ছে আমার বৌদি যখন থাকে তো আমার বৌদিও দেখে, আর হচ্ছে আমার আম্মাও দেখে। তো এখন হচ্ছে আমার বৌদি নেই, আমার বৌদির হচ্ছে বেবি হয়েছে, তো হচ্ছে ওর বাবার বাড়িতে আছে। তো তার জন্যই হচ্ছে আমার আম্মাকে একা হাতে সংসার সামলাতে হচ্ছে। আর হচ্ছে আমার ছোটো বোনেরও বেবি হয়েছে, তো আমার ছোটো বোনেরও বেবিকে সামলাতে হচ্ছে। তো সব মিলিয়ে হচ্ছে আমার আম্মার অনেকটাই প্রবলেম। তো হচ্ছে খেজুরটি রেখেছে, রেখে হচ্ছে ভুলে গিয়েছে, কখন রেখেছে ভুলে গিয়েছে। তো তার জন্যই হচ্ছে তো পোকা ধরে গিয়েছে, এগুলোকে ফেলে দিতে হবে।
তো এটাকে ফেলে দেবো, আর কিছু করার নেই। আর এই তো এখানে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা টেলিফোন। এই টেলিফোনটা হচ্ছে আমাদের বাড়িতে যখন ফার্স্ট যখন মোবাইল ছিল না তখন হচ্ছে এই টেলিফোনটা আমরা ইউজ করতাম। অনেক দিন আগের টেলিফোন, আজকে হচ্ছে কিচেনটাকে পরিষ্কার করতে করতে আজকে হাতে পেলাম। তো আমি হচ্ছে একটু ট্রাই করছিলাম যে কিভাবে ফোন লাগাতাম আগে। তো যাই হোক, এটা তো খারাপ হয়ে গিয়েছে, এটাকেও ফেলে দিতে হবে। তো এই তো আমি সব কিছুকেই নামিয়ে এখন সেলফটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো সেলফটা আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। এবার হচ্ছে এই তো থালাগুলো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, ধুলোবালিতে একবারে জমে আছে। তো আমি হচ্ছে একটা ভালো একটা কাপড় নিয়ে নিয়েছি, কাপড়টা দিয়ে আমি হচ্ছে এই তো থালাগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে পরিষ্কার করলেই কিন্তু অনেক সুন্দর হয়ে যাচ্ছে। তো এই তো এক এক করে আমি হচ্ছে সবগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তো এই তো সবগুলোই থালাকে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে এই তো থালা স্ট্যান্ডটাকেও আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো এই স্ট্যান্ডটারও সব কিছুকে আমি হচ্ছে ভালো করে নামিয়ে নামিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই স্ট্যান্ডের প্লেটসগুলো কিন্তু আমাদের ডেলি ইউজের জন্য ইউজ করা হয়। তো এটা বেশি নোংরা হয়নি, একটু করে পরিষ্কার করলেই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে খুব সুন্দর। তো সবগুলোকে আমি হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে হচ্ছে এই তো এই স্ট্যান্ডটাকে আমি হচ্ছে এর পাশেই রেখে দিলাম। এর পাশে রেখে কিন্তু অনেক সুন্দর লাগবে দেখতে মনে হয় আমার। তো এখানে রেখে দিচ্ছি। আর এই তো রেখে দিয়ে আমি হচ্ছে এক এক করে থালাগুলোকে রেখে দিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, এখনও যদি আমার ভিডিওটির সাথে থেকে থাকেন, ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। আজকে যদি আমার ভিডিওটি কোনো নতুন আপু ভাইয়া দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও যদি ভালো লাগে আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যেতে পারেন। এরই মধ্যে যারা ভিডিওটা দেখে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন, সেই সকল আপু এবং ভাইয়াদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেই পেলেন আমি প্লেটসগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার হচ্ছে এক এক করে গুছিয়ে নিচ্ছি। এই স্ট্যান্ডটাতে আমি হচ্ছে কিছুটা প্লেটস রাখবো আর হচ্ছে কিছুটা থালা, আর হচ্ছে এখানে হচ্ছে সব রকমের জিনিস রাখবো। এখানে থালা, স্ট্যান্ড, তারপরে হচ্ছে ট্রে, কাপ, প্লেট যত যা আছে সব এই স্ট্যান্ডটাতে রেখে দিচ্ছি। আর এই তো এই স্ট্যান্ডটাতে রাখছি হচ্ছে এই তো এই প্লেটসগুলো, ছোটো ছোটো প্লেটসগুলো।
প্লেটস রেখে দিয়েছি। এবার হচ্ছে কাপগুলোকে রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে যতগুলো স্ট্যান্ড দেখছেন, স্টিলের স্ট্যান্ড, সবগুলোই কিন্তু আমার দাদার নিজের হাতের তৈরি। আমার দাদা হচ্ছে স্টিল ফ্যাক্টরিতে হচ্ছে জব করতো, তো তখন হচ্ছে এগুলো বানিয়ে নিয়ে এসেছিলো। এগুলো সবগুলোই কিন্তু আমার দাদার হাতের তৈরি। দেখতে কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাতে পারেন। এগুলো কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগছে দেখতে। আর এই তো এটাকে আমি হচ্ছে কি নাম দিব আমি বুঝতে পারছি না, তো এটাকে আমি হচ্ছে স্পুনদানি নাম দিয়ে দিয়েছি। তো এই তো স্পুনদানিটাকেও আমি হচ্ছে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, স্পুনগুলোকে রেখে দিচ্ছি। ছোট ছোট স্পুনগুলোকে আমি হচ্ছে এটার মধ্যেই রাখলাম। আর হচ্ছে বড় স্পুন যেগুলো আছে সেগুলোকে আমি হচ্ছে অন্য কিছুর মধ্যে রাখবো। কিচেনের একটা সেলফ আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই সেলফটাকে গুছিয়ে নিচ্ছি। তো এই সেলফটাতে আমি হচ্ছে এই তো এই হটপটটাকে রেখে দিচ্ছি। এটাকে আমি হটপটই নাম দিয়েছি। এটা হচ্ছে গরম জল রাখলে গরমও থাকে, আবার ঠান্ডা জল রাখলে ঠান্ডাও থাকে। তো এই তো এটাকে আমি এখানে রেখে দিয়েছি। তার পাশে হচ্ছে আমি মিক্সারে রেখে দিয়েছি। আর মিক্সারের অবস্থা তো খুবই খারাপ ছিল, তো আমি হচ্ছে একটা কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন অনেক সুন্দর লাগছে দেখতে। আর এই তো এই সাইডটাতে রাখলাম আমি হচ্ছে বড় স্পুনগুলো। তো আমার হচ্ছে স্পুন রাখা কিন্তু ওই স্ট্যান্ডগুলো নেই, তাই জন্য আমি হচ্ছে এই তো বুদ্ধি খাটিয়ে আমি হচ্ছে এই যে একটা মগ ছিল, তো এই মগের মধ্যে আমি হচ্ছে সবগুলো স্পুনকে রেখে দিয়েছি। স্পুনগুলো রাখার পরে আমার কাছে তো এটা অনেক সুন্দর লাগছে, জানি না আপনাদের কাছে কীরকম লাগছে, কমেন্টে জানাতে পারেন। আর এই তো আমাদের চুলোটা হচ্ছে নিচে রাখা ছিল, নিচে রেখেছি আম্মা এই কারণে, কারণ হচ্ছে আম্মা রান্না বান্না করতে সুবিধা হয়, তো তার জন্যই হচ্ছে আম্মা নিচে রেখেছে। আমার আম্মা যেহেতু অসুস্থ, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশিক্ষণ রান্না করতে পারে না, তো তার জন্যই হচ্ছে নিচে রেখেছিলাম। তো নিচে রেখে আম্মা হচ্ছে রান্না করতো, ওটাই সুবিধা মনে হতো আমার। তো এই তো আমি হচ্ছে আজকে নিয়ে চলে আসলাম হচ্ছে কিচেনে। তো এই তো কিচেনে নিয়ে এসে আমি হচ্ছে চুলোটাকে ভালো করে পরিষ্কার করে আমি হচ্ছে রেখে দিয়েছি। তার এই পাশে আমি হচ্ছে আরেকটা স্ট্যান্ড রেখেছি। স্ট্যান্ডের মধ্যে আমি হচ্ছে প্রথমে চিনি রাখলাম, তারপর হচ্ছে চায় পাত্তা, আর হচ্ছে নিচেরটাতে রেখেছি হচ্ছে গ্রিন টি। আমার দাদা হচ্ছে গ্রিন টি খায়, তো ওই তো তার জন্য হচ্ছে গ্রিন টি রেখে দিলাম নিচেরটাতে। তো উপরটা আমার মোটামুটি গুছানো শেষ। এবার হচ্ছে আমি নিচেরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন কতগুলো আবর্জনা হয়েছে, তো সবগুলোকে আমি হচ্ছে একটা বস্তার মধ্যে ভরে দিচ্ছি, সবগুলোকে বাইরে ফেলে দিতে হবে। আর এই তো আমার আম্মার অগোছালো কিচেনটাকে আমি হচ্ছে নিজের মতো করে সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আমার কাছে যেভাবে ভালো লেগেছে আমি সেভাবেই গুছিয়ে নিয়েছি, আপনাদের কাছে কীরকম লেগেছে সেটাও কমেন্টে জানাবেন। তো এই তো কিচেনে ঢুকতে আমি প্রথমে রেখেছি হচ্ছে হটপট, তারপরে হচ্ছে মিক্সার, আর হচ্ছে এই তো এই বোতলগুলো।
আমাদের যেহেতু সাপ্লাইয়ের জল খাই, তো তার জন্য হচ্ছে বোতলে সব কিছুকে ভরে রাখি। তো তারপরে আমি কিছুটা জায়গা খালি রেখেছি, এটা হচ্ছে কিছু কাজে লাগার জন্য। তো আমি হচ্ছে যখন রাখবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর তারপরে রেখেছি হচ্ছে কোটা, এখানে গুঁড়ো রয়েছে কোটাগুলোতে, তারপরে হচ্ছে চিনি, তারপরে হচ্ছে একটা কোটাতে হচ্ছে বেসন, আর তারপরে হচ্ছে এই তো আরেকটা স্ট্যান্ডে রেখেছি, এগুলো অনেক কৌটা, এই কৌটাগুলোর মধ্যেও কিন্তু জিনিস রয়েছে। তো তারপরে রেখেছি এই তো চামচ স্ট্যান্ডটা, তারপরে রেখেছি এই যে থালা স্ট্যান্ড, তারপরে রেখেছি হচ্ছে এই তো এই স্ট্যান্ডটা। তো এই স্ট্যান্ডের আমি হচ্ছে নিচের সাইডে রেখেছি হচ্ছে যতগুলো প্লাস্টিকের কৌটা থাকে, তো সবগুলো কৌটাকে আমি হচ্ছে এখানে রেখেছি নিচেরটাতে। তার উপরটাতে রেখেছি হচ্ছে এই তো প্লেট, তারপরে হচ্ছে থালা, তারপরে হচ্ছে ট্রে, এগুলোই রেখেছি। তার উপরেরটাতে রেখেছি হচ্ছে এই তো কাঁচের যত যা থাকে গ্লাস, বাটি, তারপরে হচ্ছে আবারও গ্লাস। তো তারপরে সব থেকে উপরেরটাতে রেখেছি এই তো বাটি, ফাইবারের বাটি, জগ, আর হচ্ছে এই তো স্পুনদানিটা। তো এইভাবে গুছিয়েছি। আর এই তো তারপরের সাইডটাতে রেখেছি আর একটা স্ট্যান্ড, এগুলো হচ্ছে স্টিলের প্লেটস রাখা আছে। তো তারপরে এই তো এখানে আরেকটা স্টিলের স্ট্যান্ড রয়েছে, এই স্ট্যান্ডটাতেও আমি হচ্ছে এভাবে গুছিয়ে নিয়েছি। আর এই তো এই ডাব্বাগুলোতে যত ডাব্বা দেখছেন সবগুলোতেই কিন্তু আমার আম্মার কোনটাতে চাল আছে, কোনটাতে হচ্ছে আটা আছে, তো এগুলো আর নাই দেখাই। আর এই তো এই গাছটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অ্যাকচুয়ালি রিয়েল গাছ। আমি হচ্ছে আমাদের বাড়ির চারি সাইডে যে গাছগুলো থাকে আমি সেগুলোকে উঠিয়ে নিয়ে এসে আমি একটা কাঁচের গ্লাসে জল দিয়ে আমি হচ্ছে লাগিয়ে দিয়েছি। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কীরকম লাগছে সেটা কমেন্টে জানাতে পারেন। আর এই তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে চুলো রেখেছি, চুলোর সাইডেই হচ্ছে একটা স্ট্যান্ডে সব কিছু রাখলাম। আজকে আমার এই অর্গানাইজেশন ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।